তোমার হুরুতায় সুন্দর কাপড় পিন্দিয়া গেছে, আর গরিবর হুরুতা উলঙ্গ অবস্থায় কি ভাড়াতে না গোত্র দিয়া গেছে, দেখবে কি তোমার হুরুতার কাপড় বায়, আর দিলে দিলে আফসোস করে আর হয় রে আল্লাহ, আমার বাবারে যদি তুমি ইলা দান করতে চাই আমরা লইয়া ময়দান ওইভাবে বার হইলা হয়। এই আফসোস আল্লাহর বরদাস্ত হয় না। এর লাগি তোমরা ঈদগাহ যাইবার আগে ফিতরা গুন দিলাও দিয়া গরিবে তার বাচ্চা গুন্ডে খাওয়াইয়া লইয়া বারো, একটু খাবার দিয়ে ঘুরিয়া লইয়া বারো। কোন মানুষের নমাজ পড়ছে না, রোজা রাখছে না, হজ করছে না, এই জাতীয় গুনার কারণে পরওয়ারদিগারে আলম বাদী হইয়া খাড়া হইতা নাই। হ্যাঁ, আল্লাহ কোন কেসের বাদী হইন না, কিন্তু দুইটা কেসের বাদী আল্লাহ, আল্লাহ দুই কেসের বাদী হইয়া খাড়া হইন। এক কেসের বাদী যদি কোনো গ্রামে কোনো গরিব মানুষ থাকে আর বেমার পড়িয়া তার দিলে কোনো জিনিস খাইবার চায় আর পয়সা দিয়া কিনিয়া খাইতে পারে না, আফসোস লইয়া দুনিয়া তনে বিদায় হয়ে যায়, মারা যায়। না, বেমার দেখার যাওয়া সুন্নত নাই নি, হ্যাঁ না? বেমারিরে দেখাত গেলে তার মাথাত হাত রাখিয়া তারা জিজ্ঞাসা করা যে তোমার কোনো জিনিস খাইবার মনে চার নি, ইলা চায় বেমারির দিলে না। যদি গরিবর দিলে চায় আর পয়সা দি কিনিয়া খাইতে পারে না, আফসোস লইয়া দুনিয়া তনে যায়গি, এই ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানও সারা হামসায়ের মানুষের উপরে আল্লাহ বাদী হইয়া খাড়া হইবা যে হে মহল্লার মানুষ, তোমরা আমার ফলনা জিনিস খাইবার দিলে চাইছিল, তোমরা এখানে আমারে খাওয়াইলাই না। এগুলো জবাব দিবা কে, আল্লাহ তোমায় তোমারে খাওয়ানির কি উপায় আছিল, তুমি তো খাওয়া পিয়া তনে পাক। আল্লাহ ফরমাইবা, ও বান্দা হল, আমার ফলনা গরিব বান্দাগু বেমার পড়িয়া তার দিলে আরজু করছিল ফলানা জিনিস খাইতো, যদি তারে খাওয়াইতে তার দ্বারাও তুমি তাই না আমারে ফাইলাইলাই নে। দ্বিতীয় ফরিয়াদ হইন আল্লাহ এতিমর পক্ষে, কোন ব্যক্তি যদি এতিম রে খান্দাইয়া থাকে, হাদিস শরীফ আইছে এতিমর খান্দনের চোখের পানি মাটি পড়ে না, আল্লাহ তার কুদরতের হাত দিয়ে উঠাইয়া লইন। এতিমে খান্দিলে তার চোখের পানি মাটি পড়ে না, আল্লাহ তার কুদরতের হাত দিয়ে উঠাইয়া লইন। আল্লাহ সঙ্গে সঙ্গে মুদ্রাই হয় বেসুদা জ্বালাইয়া ফেলাই দিব। এতিমর লগে দয়ার ব্যবহার, হ্যাঁ না? এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারো এতিম আইলে তারা এই পরিমাণ মহব্বত করতা যে মহব্বতে এতিম বাচ্চায় তার বাপটারে ফাউরি লইতে পারে।
এর লাগি তান তারিফের মাঝে হইন সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, পুরস্কার দিতা, ধন্যবাদ দিতা, কোনো না কোনো কোনো ব্যক্তিরে কোনো বসারত দিয়া দিলাইতা। কেনে সারা দুনিয়ার মানুষের এখন সামনে তারিফ করলে মুখ মাটি হারাই দিও, আর আল্লাহর হাবিবর তারিফ করলে তাই খুশ হইন। কেনে আল্লাহর হাবিবর তারিফ যদি মানুষের মুখ জারি হইতো না, তে আল্লাহর হাবিবরে মানুষের পরিচয় পাইলা হয় না। আর যারা পরিচয় পাইছেন না এরা আল্লাহর নবী তনে মহরুম রইছেন। যারা নবীর হকিকত পরিচয় পাইছেন না এরা আল্লাহর নবী তনে মহরুম রইয়া গেছেন। মক্কা শরীফের মানুষে হইন, কাবির হলে হইন, এই নবী হইবা খিলা, এই আমরা লাখান খাইন বাজারও যাই নেই, আমরা লাখান মানুষ, এই না নবী হইলা খিলা। নবী আল্লাহ ফাটাইতে হইলে ফিরিস্তা তো না একজন ফাটাইতে পারলা না নি। আমরা লাখান মানুষ মক্কা শরীফের মুশরিক হলে কইতা। রাসূলুল্লাহর তারিফ রাসূলুল্লাহর সামনে, এই তারিফ যদি কোনো আসমানি কিতাবত থাকে না, যদি কোনো আসমানি কিতাবত থাকে না, তে সেই সেই কিতাব আল্লাহর কাছে কবুল হইবার কাবিল নাই। যে কিতাব রাসূলুল্লাহর তারিফ নাই, এই কিতাব আল্লাহর কাছে কবুল হইবার কাবিলিয়ত রাখে না। এর লাগি আসমানি তামাম কিতাবের মাঝে রাসূলুল্লাহর তারিফে ভরা আছিল। আসমানি কত কিতাব আছিল? চার কিতাব নানি, বহু কিতাব আছিল সহিফা সহ। আমি কইলাম নমক হারাম, দুই নমক হারামের নমাজের উপরে সওয়াব দেওয়া হয় না। এক নমক হারাম যে ব্যক্তি নমাজ পড়িয়া নমাজের দুরূদ শরীফ পড়ে না, তার নমাজের উপরে আল্লাহ সওয়াব দান করেন না। দুই নম্বরের নমক হারাম যে ব্যক্তি নমাজ পড়িয়া তার মা বাবার লাগি দোয়া করে না, এই ব্যক্তির নমাজের উপরে আল্লাহ সওয়াব দান করেন না। একজন মরি গেলে পরে আর একজনের দোয়া করিয়া তারা সাহায্য করা যায়নি, যায়নি বা? কি মশলা?